আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি সকলে ভালো আছো। যে যেখানে আছো ভালো থাকো এই দোয়া করি। আজকের রেসিপিতে থাকছে কাজির ভাত। এই যে আমি এখানে কাজির ভাত রান্না করে ফেলছি। এই যে আমি এখানে ভর্তার জন্য ইলিশ মাছ নিয়েছি, চেপা শুটকি নিয়েছি, শুকনা মরিচ, আর এখানে আছে বিভিন্ন রকমের শাক, তারপরে এখানে আছে কাঁঠালের বিচি, আরও অনেক রকমের ভর্তা করব, সাথেই থাকো। প্রথমে একটু শুকনা মরিচগুলো টাইলা নিব। কাজের মধ্যে খাওয়ানোর জন্য ইলিশ মাছ ভেজে নিতেছি। বটবডি একটু তেলে টাইলে নিলে ভর্তা খেতে ভালো হয়। চলে আসলাম ভর্তা বাটার জন্য। প্রথমে শুকনো মরিচগুলো বাটতে নেব। মরিচ কমায় তুমি একটু। রসুন ভর্তাটা বাটতেছি। এই যে মাশাল্লাহ রসুন ভর্তা, চেপা শুটকি ভর্তা করব। পেঁয়াজ দিয়ে দিব ভর্তায়। চেপা শুটকি ভর্তা, ইলিশ মাছ বাটবো। পেঁয়াজ, এই যে ইলিশ মাছ লেজা, অনেক মজার ভর্তা। কাটা বাচ্চা নিছি।
হয়ে গেল আমার ইলিশ মাছের লেজা ভর্তা। মাশাআল্লাহ, অনেকটা মজা হয়েছে। হয়ে গেল ইলিশ মাছের লেজা ভর্তা। চিংড়ি মাছের শুটকি বাটবো, আমি হাতে দিছিলাম। এই যে পানি দিব না, পানি ছাড়া বাটবো। এই যে পেঁয়াজ দিয়ে বাটা হয়ে যাবে, পানি দিলে মজা হইব না। এই যে আমার চিংড়ি শুটকি ভর্তা হয়ে গেছে। শুধু পেঁয়াজ আর শুকনো মরিচ বাটা দিছি, পানি দিয়ে বাটলে মজা হয় না। এই যে শাক, 3-4 রকমের শাক। শাকের জন্য নিতে হইব রসুন, পেঁয়াজ আর মরিচ। লবণ দেওয়া আছে আগে। হয়ে গেল আমার 3 রকমের শাক ভর্তা। এই যে ভেজে রাখা বটবুড়ি, আগে বাইটটা লই, পরে রসুন দিব, পেঁয়াজ দিব, মরিচ আর হচ্ছে পেঁয়াজ। বরবটি ভর্তা অনেক মজা হয়েছে। বরবটি ভর্তাটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। এই যে বরবটি ভর্তা ইয়ামি, অনেক টেস্ট হয়েছে ভর্তাটা। বরবটির একটু ভাজিয়ে নিছিলাম তেলে, এভাবে করলে ভর্তা মজা হয়। মসুরির ডাল ভর্তা করব। এই যে শুকনো মরিচ বাটা, লবণ দিয়ে দেব। এসে ডাল ভর্তা। ডাল ভর্তা একটু বেশি করে করতে হয়। কাঁঠালের বিচি ভর্তা বানাবো।
বাটা পেঁয়াজ দিয়ে দিই। কাঁঠালের বিচি ভর্তা হয়ে গেছে, মজাদার কাঁঠালের বিচি ভর্তা। এই যে কাজির ভাত একদম ঝরঝরা হয়েছে। এভাবে ঝরঝরা রান্না করলেই খেতে মজা হয়। আমার ভিডিওতে আগেও করছি, ওখানে দেওয়া আছে কিভাবে ভাতটা রান্না করা যায়। আর এই যে ভর্তা, এই যে ইয়ামি ভর্তা, সব রকমের ভর্তা এখানে আমি বানাই নিছি। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে কি কি ভর্তা বানাইছি। আর সাথে আছে ইলিশ ভাজা, এই যে। ঠিক আছে, তোমরা যে যেখানে আছো ভালো থাকো। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।